বাংলার উত্তর পশ্চিম অঞ্চলের অপার সৌন্দর্যের নীলাভূমি সবুজের শ্যামলে ভরা জেলাটির নাম নওগাঁ। পঁয়ত্রিশশো বর্গমাইলের এই জেলার ইতিহাস ঐতিহ্য অতি প্রাচীন। ধর্মবংশের শ্রেষ্ঠ রাজা রাজা ধর্মপালের হাত ধরে গড়ে ওঠে পাহাড়পুরের বৌদ্ধবিহার। এছাড়াও জগদ্দল বিহার সহ আরো অনেক প্রাচীন স্মৃতিস্তম্ভ আছে এই নওগাঁতে। সীমান্তবর্তী নওগাঁ জেলার সংসদীয় আসন নাম্বার পঞ্চাশ নওগাঁ পাঁচ সদর আসন নিয়ে আমাদের আজকের আলোচনা। আসনটি নওগাঁ সদর উপজেলা নিয়ে গঠিত। উনিশশো চুরাশি সালে প্রতিষ্ঠিত হয় এই আসন। এই আসনে মোট ভোটার সংখ্যা তিন লাখ চুয়াল্লিশ হাজার একশো সাতচল্লিশ জন। পুরুষ ভোটার এক লাখ একাত্তর হাজার আটষট্টি জন, নারী ভোটার এক লাখ তিয়াত্তর হাজার আটাত্তর জন এবং হিজড়া ভোটার রয়েছেন একজন। রাজনৈতিকভাবে উত্তপ্ত এই আসনটিতে পূর্বে আওয়ামী লীগ ও বিএনপি থেকে একাধিকবার নির্বাচিত হয়েছেন। আমরা এখন দেখব বিগত চারটি গ্রহণযোগ্য নির্বাচনের বিশ্লেষণ ও ফলাফল। তার আগে সামরিক শাসন আমলে উনিশশো ছিয়াশি সালে আওয়ামী লীগ থেকে নির্বাচিত হন আব্দুল জলিল এবং উনিশশো আটাশি সালে জাতীয় পার্টি থেকে নির্বাচিত হন আব্দুল হাই। নব্বই স্বৈরাচার বিরোধী আন্দোলনে সরকার পতনের পর গণতান্ত্রিকভাবে প্রথম নির্বাচন এটি। একানব্বই নির্বাচনে বিএনপির শামসুদ্দিন আহমেদ প্রায় চল্লিশ হাজার ভোটের ব্যবধানে আওয়ামী লীগের বর্ষিয়ান নেতা আব্দুল জলিলকে হারিয়ে সংসদ সদস্য নির্বাচিত হন। উনিশশো ছিয়ানব্বই সালে দুটি জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হয়। ফেব্রুয়ারি নির্বাচন আওয়ামী লীগ সহ অধিকাংশ দল তত্ত্বাবধায়ক সরকারের আন্দোলনের ফলে এই নির্বাচন থেকে বর্জন করে। বিএনপি ক্ষমতায় গিয়ে তত্ত্বাবধায়ক বিল পাশ করে জুনে আবার আরেকটি নির্বাচন হয়। সেই নির্বাচনে শামসুদ্দিন চৌধুরী আব্দুল জলিলকে প্রায় আঠারো হাজার ভোটের ব্যবধানে সংসদ সদস্য নির্বাচিত হন। কিন্তু জাতীয়ভাবে সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে আওয়ামী লীগ এবং তারা সরকার গঠন করে। তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা আব্দুল জলিলকে টেকনোক্রেট কোটায় বাণিজ্যমন্ত্রী বানান, যার ফল পায় পরবর্তী নির্বাচনে। দুই হাজার এক সালে এই আসনটিতে ভোটের ময়দানে হাড্ডাহাড্ডি লড়াই হয়। দুই হাজার এক সালে জাতীয় নির্বাচনে বিএনপি জয়লাভ করলেও এই আসনটিতে বিএনপি জয়লাভ করতে পারেনি। বিএনপির শামসুদ্দিন আহমেদ আব্দুল জলিলের কাছে মাত্র দু হাজার ভোটে পরাজিত হয় এবং উনিশশো ছিয়াশি সালের পরে আব্দুল জলিল পুনরায় এই আসনটিতে থেকে সংসদ সদস্য নির্বাচিত হয়। পরের বছর অর্থাৎ দুই হাজার দুই সালে আব্দুল জলিল আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নির্বাচিত হয়। দুই হাজার আট সালে আওয়ামী লীগ ভোটের মাঠে ডিজিটাল বাংলাদেশে উন্নয়নের ইস্তেহারে বাজিমাত করে। পুরো বাংলাদেশের ন্যায় এই আসনটিতে নৌকার ভোট ব্যাপক বৃদ্ধি পায়। গতবার দু হাজার ভোটের ব্যবধান এবছর এসে দাঁড়ায় ছেচল্লিশ হাজারে। আবারও সত্তর বছর বয়সী বর্ষিয়ান নেতা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আব্দুল জলিল এই আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হয়। দুই হাজার তেরো সালে কিডনি জনিত রোগে মৃত্যুবরণ করার আগ পর্যন্ত তিনি সংসদ সদস্য ছিলেন। দুই হাজার তেরো সালে আব্দুল জলিলের মৃত্যুর পর উপনির্বাচনে আব্দুল মালেক এই আসন থেকে নির্বাচিত হয়। দুই হাজার চোদ্দ সালে দশম জাতীয় সংসদ নির্বাচনে আবার আব্দুল মালেক নির্বাচিত হয়। সে সময় তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে বিএনপি সহ অনেক দল এই নির্বাচন বর্জন করে।
আঠারো ও চব্বিশের নির্বাচনে আব্দুল জলিলের ছেলে নিজামুদ্দিন জলিল আওয়ামী লীগের নমিনেশন পায় এবং সংসদ সদস্য নির্বাচিত হয়। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের অনুপস্থিতি ও জাতীয় পার্টির নিষ্ক্রিয়তায় আসন্ন নির্বাচন ঘিরে নওগাঁ পাঁচ আসনে প্রস্তুতি নিচ্ছে জামাত ও বিএনপি। এই আসনটিতে অ্যাডভোকেট আ স এম সায়েমকে জামাত একক প্রার্থী ঘোষণা করেছে। অ্যাডভোকেট আ স এম সায়েমের স্থানীয় লোকদের মাঝে জনপ্রিয়তা আছে বলে জানা যায়। অন্যদিকে বিএনপির ছয়জন মনোনয়ন প্রত্যাশী, তারা বিভিন্ন উন্নয়নের ইস্তেহার নিয়ে গণসংযোগ করছে এবং সামাজিক অনুষ্ঠানে যোগ দিচ্ছে, নানা প্রতিশ্রুতি দিচ্ছেন। বিএনপির মনোনয়ন প্রত্যাশীদের মধ্যে দুজনের নাম জোরে সোরে শোনা যাচ্ছে। তার ভিতর একজন হলো নাজমুল হক, জেলা সাবেক সহসভাপতি, ও জাহিদুল ইসলাম ধুলু, জেলা সাবেক সাধারণ সম্পাদক। জাহিদুল ইসলাম ধুলু গত আঠারো সালের নির্বাচনে বিএনপির মনোনয়নে সংসদ সদস্য নির্বাচন করেন। এছাড়াও রয়েছেন আবু বকর, জেলা বিএনপির আহ্বায়ক, ও বায়েজিদ হোসেন, জেলা বিএনপির সদস্য সচিব। এছাড়াও রয়েছেন মামুনুর রহমান ও মাসুদ হাসান তুহিন, এরাও জেলা বিএনপির গুরুত্বপূর্ণ পদে প্রতিষ্ঠিত। অন্যদিকে আসনটিতে জাতীয় পার্টির ইফতারুল ইসলাম বকুল নির্বাচন করবেন বলে শোনা যাচ্ছে, কিন্তু তাকে মাঠে দেখা যাচ্ছে না। নওগাঁ পাঁচ আসনে বিএনপি ও জামাতের মাঝে ব্যাপক প্রতিদ্বন্দ্বিতা হবে বলে আভাস পাওয়া যাচ্ছে। তবে এক্স ফ্যাক্টর হবে নিষিদ্ধ আওয়ামী লীগের ভোট। আওয়ামী লীগের পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট ভোট যদি জাতীয় পার্টির ইফতারুল ইসলাম বকুলের বাক্সে যায়, তাহলে লাঙ্গল থেকে সংসদ সদস্য হলে অবাক হওয়ার কিছু থাকবে না। আপনার কি মনে হয় আওয়ামী লীগের ভোটারগণ কাকে ভোট দিবে? আপনাদের মধ্যে নওগাঁ পাঁচ আসনে যদি কেউ থেকে থাকে তাহলে কমেন্ট বক্সে বলে যাবেন কে হতে যাচ্ছে নওগাঁ পাঁচের আগামী এমপি।